তুলে দিতে হবে, নইলে গাড়ির চাকা ঘুরছে না, ঘুরছে না। এই রাস্তায় টোটো চললে গাড়ির চাকা ঘুরছে না, ঘুরছে না। আমাদের দাবি মানতে হবে, রাস্তা থেকে টোটো তুলতে হবে।
আবারও বিক্ষোভ বাসকর্মীদের। এদিন মায়াপুর চৌমাথায় বাস দাঁড় করিয়ে বিক্ষোভ দেখান ষোলো কুড়ি রুটের বাস স্টাফরা। বাসকর্মীদের অভিযোগ, রাস্তায় টোটো যেভাবে দাপাদাপি করছে, আমাদের সংসারে অভাব পড়ছে। টোটো যেভাবে অযথা তর্ক বিতর্ক ঝামেলা, এমনকি বাস হেল্পার ড্রাইভারদের মারধর পর্যন্ত করছে, খুব সমস্যায় পড়তে হচ্ছে বাস কর্মীদের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার বলার পরও কোনো সুরাহা হচ্ছে না। বাস কর্মীরা বলেন, যতদিন না এর সঠিক ব্যবস্থা হচ্ছে ততদিন টোটো যতদিন পর্যন্ত মেন রাস্তায় বন্ধ না হচ্ছে ততদিন পর্যন্ত বাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। তারকেশ্বর, গড়েঘাট, হরিণখোলা, মায়াপুর মায়াপুরে প্রায় আটচল্লিশখানা বাস দাঁড়িয়ে রয়েছে ষোলো কুড়ি রুটে। আমরা বাস বন্ধ করতে বাধ্য হচ্ছি। বাস মালিকরা হাল ছেড়ে দিয়েছে, তারা বাসের এই ব্যবসার টোটাল লসে চলছে। তাই এর কোনো নির্দিষ্ট ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতি রাখছি, এমনটাই জানাচ্ছেন বাস কর্মীরা।
রাস্তায় টোটো চলছে না, চলবে না। আমাদের দাবি মানতে হবে, রাস্তা থেকে টোটো তুলতে হবে।
আপনারা এই যে দাঁড়িয়ে আছেন, এখানে বিক্ষোভ করছেন, কেন বিক্ষোভ করছেন? কি দাবি আপনার?
মেন রাস্তায় টোটো চলছে, আমরা চলবো না, আমরা আমরা চলবো না। আমরা দীর্ঘদিন লসে চলছি, মাইনা মাইনা টাইনা পাচ্ছি না। হ্যাঁ, মেন রাস্তায় টোটো তুললে আমরা বাস বের করবো, নাহলে আমাদের চলছে না, চলবে না গাড়ি।
মেন রাস্তায় টোটো চললে আপনাদের বাস বন্ধ?
না, আমাদের বাস দীর্ঘদিন বন্ধ থাকবে এখন।
কদিন থেকে আপনারা বন্ধ রাখছেন?
হ্যাঁ, আমরা আজ তিন দিন বন্ধ আছে, আমাদের না কোনো মীমাংসা করলে আমরা বন্ধই রাখবো।
কোনটা কি দাবি সেটা একটু বলুন।
আমাদের দাবি, এখন বর্তমান রাস্তায় যা টোটো বেড়ে গেছে, টোটোর অত্যাচারের জন্য গাড়িতে ভাড়া হচ্ছে না। বাবুরা গাড়ি স্টাফের ওপর ছেড়ে দিয়েছে যে তোমরা যদি চালাতে পারে চালাও, তেল টেল মাইনে টাইনে কিনে, কিন্তু স্টাফেরা দেউলিয়া হয়ে গেছে, তাতেও চালাতে পারছে না। পার্টি, প্রশাসন, এসডিও, ডিএম, আরটিও বাবুরা সবাইকেই জানিয়েছে। জানানো সত্ত্বেও আমাদেরকে শুধু সান্ত্বনা দিচ্ছে যে দেখছি, দেখবো, কিন্তু এটা তো আর অনবরত হয়ে আসে না। তার উপর রুটের মধ্যে অত্যাচার, আজকে হেল্পারকে মারছে, কালকে ড্রাইভারকে মারছে।
পার্টি বলতে পার্টি কাকে জানিয়েছেন?
পার্টির যারা নেতৃত্ব রয়েছে,
কাকে জানিয়েছেন? একজন নাম বলুন।
পার্টির যারা যারা আরামবাগের লিল্টুদা, শেখ শফিকুল ইসলাম জানানো হয়েছে। আচ্ছা, সবাইকে জানানো সত্ত্বেও এমনকি তিনি বলছে আমি দেখছি, সাত তারিখ পর্যন্ত টাইম দিয়েছিল, কিন্তু সাত তারিখের আগেই পরপর দুবার ঘটনা হয়ে গেল।
কি বলছেন তিনি?
টোটো ড্রাইভাররা অত্যাচার করে ড্রাইভার ড্রাইভার হেল্পার দুজনকেই টেনে নিয়ে মারছে। সেই একটা হয়েছিল মায়াপুরে, একটা হয়েছিল খানা রামনগরে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এখন টোটো মেন রাস্তায় বন্ধ করে দিক, আমরা যথারীতি বাসের পরিষেবা দেবো। যদি বাসের পরিষেবা যদি ক্ষুণ্ণ থাকে, সরকার যেটা বলবে আমরা সেটা শুনে নেবো। পার্টি প্রশাসন যদি বলে না তোমাদের বাসে অবস্থা খারাপ আছে পরিষেবা, তাহলে তারা যেটা বলবে শুনে নেবো। বাসের পরিষেবা সকাল ভোর তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত বাসের পরিষেবা দেওয়ার পর একটা স্টাফ ঘরে দুশো টাকা মাইনে নিয়ে যাচ্ছে, ড্রাইভার পাঁচশো টাকা মাইনে নিয়ে যাচ্ছে। কোনো এর বিকল্প যখনই যাচ্ছি তখনই বলছে দেখছি দেখবো। এমনকি সব সবাই জানে কাঁচে ফেস্টনও দেওয়া হয়েছিল যে আমরা তিন তারিখ থেকে বন্ধ করব, কিন্তু পার্টি প্রশাসন বলেছিল তোমরা বন্ধ করতে হবে না, আমরা সাত তারিখ পর্যন্ত দেখছি। কিন্তু সাত তারিখের আগেই সাত তারিখের আগেই পরপর সাত তারিখের আগেই পরপর দুবার ঘটনা ঘটে গেল। স্টাফকে আর ড্রাইভারকে আর হেল্পারকে ধরে মারছে। নাম রাজু সিং, মোড় ওয়ার্ড নাম্বার তেরো, শ্রীনিকেতন পল্লী।
কি হয়েছিল সেদিন আপনাদের সঙ্গে?
সেদিনে হয়েছিল বলতে আমাদের দাঁড়ানো গাড়ি, ঠিক আছে, আমাদের গাড়ি এক জায়গায় দাঁড়িয়েছিল, ঠিক আছে, একটা লরি দশ টাকা লরি পাস হচ্ছিল। দশ টাকা লরি পাস হওয়ার পরে আমরা গাড়ি দাঁড় করিয়ে প্যাসেঞ্জার নামাচ্ছিলাম, ঠিক আছে। লরিটা পাস হয়ে চলে গেছে, ডান সাইডে আমার ড্রাইভারের গেটের সামনে একটা টোটো এসে, লরি পাস হয়ে গেছে মানে প্রচণ্ড জায়গা, ঠিক আছে, একটা টোটো এসে আমার ড্রাইভারের গেটের সামনে ধাক্কা মেরে দেয়। ধাক্কা মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে ওইখানে টোটোটা আটকে যায়। টোটোটা যেমনি আটকে গেছে, আমি কী করেছি, পেছন দিক দিয়ে ঘুরে যেয়ে আমি টোটোটাকে টেনে বার করে দিয়েছি। টেনে বার করে দিতে সেই টোটোওয়ালা নেমে এসে আমাকে কলার ধরে মাথায় ঘুষি মারে, আমার এসব আঙুল ফাঙুল সব ফুলে গেছে এবং কালকে আমার সব চিকিৎসা চলেছে, স্যালাইন ফ্যালাইন সব চলেছে, ঠিক আছে, আমার কাছে ছবি আছে, কাল দেখাতে পারবো। হ্যাঁ, স্যালাইন ফ্যালাইন আমার চলেছে, মানে আমার হসপিটালে ভর্তিও ছিলাম। হ্যাঁ, এবার ওইখানে থানায় যেয়ে প্রথমে রিপোর্ট করি, থানা থেকে কোনো এ পাইনি। সমস্ত কর্মীরা, সমস্ত বাস স্টাফ কর্মীরা আমরা ওই জন্য গাড়ি ঘোড়া বন্ধ রেখেছি, কেন মেন টোটোর জ্বালায় আমরা গাড়ি চালাতে পারছি না। টোটো এমন পজিশনে আছে যে আমরা হরেন দিচ্ছি, সাইড দিচ্ছে না, উল্টে আমাদেরকে গালাগালি করছে, ঠিক আছে। যদি একটু সরে যেতে বলি সেই জায়গায় আমাদেরকে গালাগালি, বিভিন্ন মা মাসি তুলে গালাগালি। এই জন্য মেন তো এক হচ্ছে আমাদের বাবুরা কোনো টাকা পয়সা পাচ্ছে না, প্লাস আমরা মাইনে পাচ্ছি নি। রাত্রে গাড়ি গ্যারেজ হওয়ার পরে কন্ট্রাক্টরের সঙ্গে, ড্রাইভারের সঙ্গে, হেল্পারের সঙ্গে মারপিট মারপিট হচ্ছে।
চাইছেন আপনি?
আমরা চাইছি এইটাই যে মেন রোড থেকে আমাদের মায়াপুর থেকে পুরো গড়েঘাট পর্যন্ত মেন রোড টোটো যেন সরিয়ে দেওয়া হয়, মেন রোডে যেন টোটো না থাকে। মেন রোডে যদি টোটো থাকে তাহলে আমরা বাস চালাবো না, যদি টোটো থাকে তাহলে বাস চালাবো না, যদি বাস থাকে তাহলে টোটো থাকবে না। এই দুটোর মধ্যে যে কোনো একটা ডিসিশন নিতে হবে পার্টিকে।
কি নাম আপনার?
আমার নাম মনিরুল ইসলাম খান, বাড়ি হরিণখোলা।
বাসের স্টাফ
হ্যাঁ, বাসের স্টাফ।
কোন বাসের?
আমাদের ষোলো কুড়ি।
কি চাইছেন আপনারা এখন? রাস্তায় জড়ো হয়েছেন, আপনার বাস বন্ধ রেখেছেন কেন?
আমরা চাইছি আমাদের এই যে অবৈধ টোটো অটো যে সমস্ত মানে বাস রুটে চলছে, তার ফলে আমাদের বাস শিল্পের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা গাড়ি চালাতে পারছি না। আমরা গরিব বাড়ির ছেলে, ঠিক আছে, আমাদের সংসার চলছে না। বাসের সমস্ত প্যাসেঞ্জার এই অবৈধ টোটো ওটো এরা সব বয়ে নিয়ে চলে যাচ্ছে। এর ফলে দিনের পর দিন আমাদের গাড়ি জের চলছে, ঠিক আছে, আমরা বেতন পাচ্ছি না, তাহলে আমরা কি করে গাড়ি চালাবো? এইভাবে তো আমাদের চলবে না। দু হাজার বারো সাল থেকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পাচ্ছি না। এই জন্য বহু জায়গায় জানিয়েছি, তারা ওই আশ্বাসই দিয়েছে পর একের পর এক, কাজ কিছু আমাদের হচ্ছে না। এই জন্যই আমরা আজকে বন্ধের পথে যেতে বাধ্য হয়েছি। হ্যাঁ, বাস বন্ধ দুদিন চলছে, কর্মবিরতি চলছে এবং অবৈধ টোটো অটো বাস রুটে বন্ধ হওয়া না পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলতে থাকবে অনির্দিষ্টকালের জন্য।
ড্রাইভাররা, বাসকর্মীরা, স্টাফরা বলছেন যে টোটো চললে আমরা বাস চালাবো না, কি বলবেন?
আমি আমি এই কথাটা বলতে চাই, আমার নিজের সিদ্ধান্ত, ঠিক আছে, যে বাস মালিকরা বলতে চাইছে যে টোটো বন্ধ করে দেওয়া হোক, তাহলে পাবলিকের কথাও চিন্তা ভাবনা করতে হবে না, যে পাবলিকের কথা চিন্তা ভাবনা করতে হবে। বাস বাসের সঙ্গে তো আর টোটো সেরকম নয় যে কুড়ি পঁচিশ জনকে তুলে নিয়ে চলে যায়, চারটে পাঁচটা মানুষকে তুলে নিয়ে যায়। তো কেউ দশ টাকা প্যাসেঞ্জার তুলে, কেউ কুড়ি টাকা প্যাসেঞ্জার তুলে, এতে কোনো যায় আসে যায়নি। মানে এটা কি হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে একটা বেকার মানুষকে, এই যে কাজকর্ম করে খাচ্ছে, একটা কি করবে, কে হাজার দু হাজার টাকার কাজ করে নেয়, দু চারশো টাকা। এখন যে কোনো লেবারের একটা চার্জ হচ্ছে চারশো পাঁচশো টাকা লেবারের, তা লেবারেরই কাজ করছে সে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি যেইগুলো সব বড় বড় এই রয়েছে, ওনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমার এতে কিছু বলার নেই।
ওনারা বলছে টোটো
কারণ আমরা খেটে খাওয়া মানুষ,
এমনি এমনি এমনিদের অভিযোগ যে টোটো প্রচুর রাস্তায় জাম করছে এবং বাস বাস ড্রাইভার এবং খালাসি যারা আছে তাদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে লিপ্ত হচ্ছে, মারধরও করছে।
জাম কিছুই করে না না, ওনারাই করছে। ওনারা বলতে চাইছে আমরা আমরা চলছি বাসে মানে দীর্ঘদিন ধরে, মানে এনারা না চলে, মানে আমরা ক্ষতি করছি। এই হচ্ছে আলমগীর।
কি নাম আপনার? কি নাম আপনার? কোন জায়গায়? মায়াপুর।
হ্যাঁ, মায়াপুর।
দীর্ঘদিন ধরে যে বন্ধ চলছে গত দুদিন থেকে বাস ড্রাইভাররা বন্ধ রেখেছে ষোলো কুড়ি, কি বলবেন?
আমি বলতে চাইছি ওরা ঠিক কাজ করেছে এবং আমরা বন্ধের মধ্যে সহযোগিতা আছি। আরো ষোলো নম্বরে যত গাড়ি আছে সব বন্ধ করে দিক, যত এক্সপ্রেস আছে, যত কিছু আছে টোটোর জন্য সবই বন্ধ করে দিক। সাধারণ মানুষ অসুস্থ হলে টোটোর জন্য আমাদের গাড়িগুলো তিরিশ লাখ টাকা সম্পত্তি টোটোর জন্য উঠে যাচ্ছে, এক লাখ টাকার সম্পত্তি চল্লিশ লাখ টাকার সম্পত্তি উঠে যাচ্ছে। এর জন্য আমাদের অনুরোধ টোটো যাতে কমানো হয়, তার জন্য আমাদের অনুরোধ পুলিশ প্রশাসন এবং মন্ত্রী নেতাদের কাছে আমাদের একটা, হ্যাঁ চলুক, কল লাইনে চলুক, মেন লাইনে না উঠে এটা করতে পারে ওরা, কল লাইন থেকে এসে মেন লাইনে তুলে দিক, আমরা সেগুলো বলবো। এক লাখ টাকার টোটোর জন্য আর চল্লিশ টাকা চল্লিশ লাখ টাকার ব্যবসা ক্ষতি হচ্ছে, এটা মানা যাবে না। দরকার হলে আমরা সব গাড়ি ঘোড়া বন্ধ রাখবো, সব গাড়ি ঘোড়া বন্ধ রাখবো। এদিকে পরিবহন দিকে বলা অনুরোধ যে যত এক্সপ্রেস আছে এক্সপ্রেসটা মজা উঠছে, আর লোকাল স্টাফগুলো তারা মানুষ, তারা খেতে পাচ্ছে না, তারা বন্ধ করেছে, এর সঙ্গে একমত হওয়া উচিত।
মাইনে ঠিক পাচ্ছি না, মাইনে ওটার জন্য আমরা রেশারেশি টানাটানি করছি, আমাদের রিস্ক বাড়ছে।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক মন্ডল।
কোন গাড়ি চালান আপনি, কোন রুটের?
আমি বন্ধ টাইগার চালাই।